Hi guys, good evening. আজকে হলো অক্ষয় তৃতীয়া, আর আমরা যাচ্ছি অক্ষয় তৃতীয়ার বাজার করতে। আমাদের সাথে যাচ্ছে মনু, কারণ আমরা পয়লা বৈশাখে অনেক আইসক্রিম খেয়েছি, সেটা গল্প করেছি, তাই মনু চলে এসেছে আমাদের বাড়ি, তাই তো। আর ওখানে যাচ্ছে আমার সোনা, দেখো তারাও ছোট্ট। সারা দিনটা একেবারে মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু কি জানি বৃষ্টি হবে কি। বেরোচ্ছি তো, কিন্তু ছাতা নেই। চল মামাম চল। দুই মেয়ে নিয়ে আমি হিমশিম খেয়ে যাচ্ছি, কি করে সামলাবো আমি বুঝতে পারছি না।
আজ অক্ষয় তৃতীয়া আর সকলে দোকানে পুজো দিয়েছে, তাই আমরাও আস্তে আস্তে চলে গেলাম একটা দোকানে। এটা হলো হার্ডওয়ার্সের দোকান। তো এখানে আমরা গেছি একটা কল কিনতে। তো এখানে আমি আর মনু দেখতে পাচ্ছ, কিন্তু রাস্তায় এতটা পরিমাণে ভিড় ছিল, এতটা পরিমাণে ভিড় ছিল যে ফোন হাতে ধরতেই ভয় লাগছে। তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরা। তাই এখানে দিয়েছে একটা আইসক্রিম, তো দেখতে পাচ্ছ আমি আইসক্রিম খাচ্ছি, আর তারপরে দিয়েছে কফি, তো একটুখানি কফি খেলাম। আর আমাদের মজুমদার জুয়েলার্সে এতটা পরিমাণে ভিড়, এতটা পরিমাণে ভিড় যে আমি ভিডিওই করতে পারিনি। রাত দশটার সময় দেখবে ফুচকা খাওয়ার ভিডিও করে বসে আছি। দেখো আমি এখানে কফি খাচ্ছি আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড়, রাস্তায় পা ফেলার জায়গা নেই। এখানে ফোন, সোনা বলছে প্রচুর রিস্ক নিয়ে তুমি ফোন বার করেছো। তো এখানে চলে এসেছি একটা লেগিংসের দোকানে, এটা হলো ঘোষ বস্ত্রালয়। তো এখান থেকে আমাদের যতগুলো লেগিংস লাগে, বছরে কম লাগে না জানো, অনেকটাই লাগে, তো এখান থেকেই কেনা হয়। তারপরে আমি চলে এসেছি আমাদের মজুমদার জুয়েলার্সে। মজুমদার জুয়েলার্সে এসে তো আমি অবাক, যেটা আমি কখনোই ভাবিনি যে
খুব তুমি এমনি থেকে বেশি সুন্দর দেখতে, বিশ্বাস করো, মানে ক্যামেরায় আমরা যেটা দেখি তার থেকে অনেক সুন্দর।
এ বাবা, thank you so much.
আমি যখন মজুমদার জুয়েলার্সের ওপরে যাচ্ছি তখন কন্যাদি নিচে দাঁড়িয়েছিল। তো আমি ভাবিনি যে দাঁড়িয়ে থাকবে এতক্ষণ পর্যন্ত। তো আর যেহেতু প্রচুর পরিমাণে ভিড়, তো আমি ওপরে গেছি, তারপরে হালখাতা করে নিচে নেমে এসেছি, তখনও দেখছি কন্যাদি দাঁড়িয়ে আছে। তো তারপরে একটুখানি কথা বললাম, সত্যি খুব ভালো মনের মানুষ আমাদের কন্যাদি। ভাগ্যের কি পরিহাস, অক্ষয় তৃতীয়ার দিন এত বড় ইউটিউবার কন্যাদির সাথে আমার দেখা হয়ে গেল।
আজ হলো নেক্সট ডে, গতকাল ছিল অক্ষয় তৃতীয়া, আর তোমরা তো জানো আমি পয়লা বৈশাখ আর অক্ষয় তৃতীয়ায় শপিং করতে খুব ভালোবাসি। তো আজকের ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, কারণ আজকে হবে শপিং স্পেশাল ব্লগ, ঠিক আছে, অক্ষয় তৃতীয়া শপিং স্পেশাল ব্লগ। তো চলো আমি অক্ষয় তৃতীয়ায় কী কী কিনে এনেছি তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। বস এখানে বস, আর সাথে তোমরা আজকে আর একজনকে দেখতে পারো। একদম শেষে চলে যাও বাবা, শেষে শেষে যাও, এই জায়গাটায় যাও। এই যে আমাদের মনু চলে এসছে। মনু কতগুলো আইসক্রিম খেয়েছিস বন্ধুদের বল। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা হার্ডওয়্যারের দোকানে, তো এটা হচ্ছে তোমার কল, আমাদের ওই মোটরের কল দু একটা খারাপ হয়ে গেছে, এটা তো খোলা যাবে না, তো এখান থেকে দেখে নাও। তো এর জন্য দিয়েছে একশো টাকার মিষ্টি, আর কলটার দাম হচ্ছে নব্বই টাকা। নব্বই টাকার কল কিনে একশো টাকার মিষ্টি, আবার আইসক্রিম, তিনটে আইসক্রিম, আমরা তিনটে, ও একটা আমি একটা সোনা একটা, না মামা ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গেছি। আর আমাদের মজুমদার জুয়েলার্স, তোমরা জানো মজুমদার জুয়েলার্স, দেখো লেখা আছে। তো এখানে আমার একটা কার্ড করা আছে পাঁচশো টাকা করে, কারণ আমাদের মধ্যবিত্ত ঘরে হচ্ছে কি তোমার টাকা জমিয়ে সোনা বানাবো এরকম হয় না, তো তার জন্যে তোমার একটা কার্ড বানিয়ে রেখেছি পাঁচশো টাকা, জানি না কবে বেশি টাকা জমবে, কবে সোনা বানাতে পারবো। তো এখানে দিয়েছে একটা আইসক্রিম আর মিষ্টিও দিয়েছে, মিষ্টিটা ওখানে আছে, সব দেখিয়ে দেবো মিষ্টিগুলো, কতগুলো রসগোল্লা আছে, কতগুলো আমরা খেয়ে নিয়েছি না মামা। এখানে দিয়েছে একটা শনপাপড়ির প্যাকেট, আর এই যে একটা রাধা রাধা কৃষ্ণের মূর্তি। এটা নাকি মনুর খুব পছন্দ হয়েছে, মনু নিয়ে যাবে, সোনা দেবে না। দুই মেয়ে নিয়ে যে কি বলবো, দুইজন হয়েছে দুই রকমের। হ্যাঁ, এটা হচ্ছে ঘোষ বস্ত্রালয়। তো এখানে আমি একটা ইয়ে কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি, একটা টপ কিনেছি হালকার মধ্যে, দেখেছো? এই যে টপটা দেখে নাও ভালো করে। তো এই টপটা কিনেছি, এটার জন্যেও মিষ্টি দিয়েছে, এইটার জন্যেও বেশ ভালো মিষ্টি দিয়েছে। ওই মিষ্টিগুলো আমাদের মনু খেয়েছে। পুলি আর কি মিষ্টি মামুন ছিল বলতো?
ওই তো সাদা সাদা ক্ষীরের মিষ্টি দিদির হাতে দেখে দিতে
ক্ষীরের মিষ্টি ছিল অনেক দিয়েছে। আর এটা হচ্ছে কমল কালেকশন। কমল কালেকশন থেকে কি কিনেছি দেখছি। ও সোনা একটা লেগিংস কিনেছে, দেখতে পাচ্ছ? একটা লেগিংস কিনেছে, এটা সোনা কিনে এনেছে। তো তার জন্য দিয়েছে কি কি দাঁড়াও দেখাচ্ছি। এই যে এতগুলো জিনিস দিয়েছে। আর একটা আইসক্রিম দিয়েছিল, একটা আইসক্রিম দিয়েছে, এর জন্য এখন আইসক্রিম আনেনি। সোনা কিছু চাইতে খুব লজ্জা পায়, তো এ বলছি বাবা আমার জন্য আইসক্রিম আনেনি, আমাকে দেবে না মানে আমি চেয়ে আনবো জানো রাস্তার মধ্যে। তারপরে আমি গিয়ে বললাম আমার ছোটো মেয়েটাকে একটা আইসক্রিম দাও, তারপরে আমার দিল। আর এখানে আমাদের বালাজিতে, বালাজি শাড়ি সেন্টার তোমরা জানো, তো ওখান থেকে একটা শাড়ি নিয়েছি, দেখতে পাচ্ছ? তো তার জন্য কি দিয়েছে, শন পাপড়ি মনে হয় দিয়েছিল। শন পাপড়িটা কে খেয়ে নেবে? দেখানোর আগে হাফ জিনিস যদি সবাই খেয়ে নেয় কি হবে? মনু একবার খাচ্ছে, সোনা ফুটি টুটি কত কিছু দিয়েছিল সব এরা খেয়ে নিয়েছে। আম জানতে বাড়িতে মানে শান্তি নেই। এটা কি? হ্যাঁ, এটাও কমল কালেকশন দেখতে পাচ্ছ, আমি নিয়ে এসেছি এটা। এটাই এই দেখো, এরকম একটা ব্লাউজ কিনেছি। এই ব্লাউজটা আমার না, বৌদি কিনতে বলেছিল, ওর মা, তার জন্য কিনেছিলাম, বলেছিল কিনে দিস। আর এই যে একটা শনপাপড়ি দিয়েছে, এটা আমি না, এটা ও নিয়ে যাবে, এটা নিয়ে যাবি তুই। হ্যাঁ, আর এটাই কি আছে? ও এটাও আমাদের মজুমদারে, আমার মজুমদারে দুটো কার্ড করা আছে। হ্যাঁ, পাঁচশো মানে হাজার টাকায় কার্ড, কিন্তু পাঁচশো টাকা করে। হ্যাঁ, তো ওখানে কি দিয়েছে, এই একটা ঝুড়ি ভাজা দিয়েছে, ঝুড়ি ভাজাই আছে। আর একটা দিয়েছে সুন্দর ক্যালেন্ডার, যেটা আমার সোনা খুব পছন্দ হয়েছে। সোনা বলছে এতদিন পর আমরা একটা সুন্দর ক্যালেন্ডার পেয়েছি। এই ধরনের ক্যালেন্ডার অনেকেই ভালোবাসে, অনেকের ঘরে থাকে। আমার সোনার ইচ্ছা আমার ডাইনিং টেবিলে থাকবে, তো এইটা দিয়েছে। আর এর সাথে দিয়েছে লাড্ডু, কতগুলো লাড্ডু দাঁড়াও দেখছি। আর আইসক্রিম প্রচুর খাওয়া হয়েছে, ভিডিওতে একটু দেখবে। আর বাকি আমরা খেয়েছি বারোটা লাড্ডু, মনু গুনে ফেলেছে, বারোটা লাড্ডু দিয়েছে।
বারোটা। আমি না গুনি।
তো এই লাড্ডু কটা আমি আগে ঠাকুরকে দেবো, কারণ যা মিষ্টি এসেছিলো সব এরা খেয়েছে, এঁঠো কাটা করে খেয়ে নিয়েছে। তাই ঠাকুরকে আমি কিচ্ছু এখনও দিতে পারিনি এদের চক্করে। তাই লাড্ডু কটা আমি আগে ঠাকুরকে দেবো আজকে সন্ধ্যের সময়। এখন যেহেতু আমি পুজো দিয়ে দিয়েছি, কারণ কালকে অনেক রাত করে এসেছিলাম, আর ঘুমটা না হলে চোখ মুখটা ফ্রেশ লাগে না, তাই শান্তি করে আমি একটু ঘুমিয়ে নিয়েছি। আর এখানেও একটা কোন দোকান এটা, এটাও বালাজিতে। ও বাবা, বালাজিতে আমরা কতবার গেছি। এই যে এখানেও একটা ব্লাউজ, এটাও আমার না, এটাও ওর মায়ের, দুটো তোর মায়ের। তারপরে ওই বাড়িতে, ওদের বাড়িতে এক প্যাকেট মিষ্টি পাঠিয়েছি, তিনটে আইসক্রিম পাঠিয়েছি। এখানেও একটা দিয়েছে শনপাপড়ি।
এখানে একটা ভর্তি।
শনপাপড়ি তো ভালো লাগে? ভালো লাগে না বল?
না, মুখে দিলেই মিলিয়ে যায়।
আমারও ভালো লাগে না শনপাপড়ি, এত মিষ্টি এত মিষ্টি কি বলবো।
আর মুখে দিলেই মিলিয়ে যায় আর কি।
এই দেখো এখানেও একটা ব্লাউজ কিনেছি, এটা আমার জন্য কিনেছি।
এটা দিদি কিনে এনেছে, এটা দিদি কিনে এনেছে। এটা এটা সম্পাবড়ি দিয়েছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কিসের?
সম্পাবড়ি এটা।
সবই শনপাপড়ি, শনপাপড়িতে ঠাসা। লাড্ডু দিলেই তো পারে, শনপাপড়ির খুব সামথিং দাম, তিরিশ টাকা মাত্র। সস্তায় যদি বস্তা পড়ে যায় আর কি চাই। আর এটা কি দিয়ে কি নিয়েছি রে?
এটা
এটা এটাতে কল, এটাতে একটা কল নিয়েছি। তো এই কলটাও নব্বই টাকা নিয়েছে, কিন্তু এর জন্য ওই একই একই গল্প, ওই রসগোল্লা সব একশো টাকা করে রসগোল্লা দিয়েছে।
এটাতে
রসগোল্লা খেতে খেতে রসগোল্লাগুলো খেতে দারুণ টেস্ট।
আর এইটা
এটাই কিছু নেই মনে হয়, কিছু আছে দেখছি আছে কি। এই এই ব্যাগটা আমি এই শাখা বানিয়েছিলাম, সেখান থেকে দিয়েছিল।
আছে কিছু একটা।
ও হ্যাঁ, আর একটা জিনিস কিনেছি, একটা বিছনার চাদর নিয়েছি, তো তার সাথে এই ব্যাগটা। আর রসগোল্লায় খাওয়া হয়েছে, বাকি পড়ে আছে সব। এদের রসগোল্লাগুলো এখানে আনিনি, কারণ রসে বসে তো ভর্তি হয়ে যাবে। রসের চক্কর একটা নতুন ব্যাগই আমরা ফেলে এসেছি না রে, রস ভর্তি হয়ে গেছিলো।
হুম
তো এখানে এখানে এটা নিয়েছিলাম, কিন্তু এটার জন্য কি দিয়েছিল ঠিক মনে নেই, মিষ্টি দিয়েছিল, হ্যাঁ মিষ্টি দিয়েছিল না মামা, মিষ্টি দিয়েছিল এটার জন্য।
হুম এটা ক্যালেন্ডারও ফেলে।
আর আমি যে মজুমদারের কার্ডটা করি সেটা দেখো, করলে তোমরাও করতে পারো, খুব মধ্যবিত্তদের জন্য সামথিং। এই যে এই যে মানে আমি যদি বারো মাসেরটা দিই, তেরো মাসেরটা ওরা দিয়ে দেবে। তো দুটো করেছি, দুটোই তো বছরে দশ হাজার টাকা জমা হবে, দশ হাজার টাকায় এক গ্রাম সোনাও হবে না, ঠিক আছে। আমি শাখা বাঁধানো বানিয়েছিলাম, এই দুখানা ব্যাগ দিয়েছিল। একটা জিনিস বানিয়েছে, কটা ব্যাগ নিয়ে আসবো আমি তার কোনো ঠিক নেই। একবার যে দুয়ারে আমি যাই সেই দুয়ারে নেক্সট বার যেতেই কেমন লাগে। তো আজকে ব্লগটা আমরা এখানেই এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগ ভিডিও। তো সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্মাইল করো। টাটা। আর আমাদের মনকে অনেক অনেক ভালোবেসো, ঠিক আছে? ও ভিডিও করতে খুব ভালোবাসে। তো চলো কি কি রসগোল্লা পেয়েছি আগে দেখাই। খাওয়া দাওয়ার পরও এখনও কতগুলো রসগোল্লা বেঁচে আছে, তো সেটাই দেখো। দেখো এখনও কতগুলো বেঁচে আছে। দেখো আমি কি করেছি, দুধটা গরম করেছি, তারপর চাপিয়ে দিয়েছি, রসগোল্লাটা গরম হয়ে গেছে দেখবে, কোনো হাত দে গরম না?
হুম, হালকা হালকা গরম হয়ে গেছে।
হ্যাঁ দিদি গরম রসগোল্লা ভালোবাসে। এই দেখো এতগুলো রসগোল্লা এখনো বেঁচে আছে, কারণ খাওয়া দাওয়ার পরও আজকে দুদিন খাওয়া হচ্ছে, তারপর এতগুলো বেঁচে আছে। আর এখানে দুধটা জ্বালিয়ে নিয়েছি, সোনা পড়তে গেছে, দুধটা জাল করা আছে, পড়ে এসে খাবে। ওকে বলছি কিছু খেয়ে নে, ও হচ্ছে দিদি ভক্ত, দিদিকে খুব ভালোবাসে। দিদি না আসা পর্যন্ত ওকে আমি কিচ্ছু খাওয়াতে পারছি না, দিদি আসবে তারপরে ও খাবে। আর এখানে হচ্ছে এই ডিম কটা আছে, এগুলো হচ্ছে হাঁস মুরগির ডিম। আমাদের একটা বোন গ্রামের বাড়িতে থাকে, তো ওখান থেকে দিয়ে গেছে আশি টাকা আটটা ডিমে। আমরা দুটো কাল খেয়েছি না বলো। আর এই কটা অক্ষয় তৃতীয়া যখন বাজার করলাম তখন মনে হলো তখন মনে হলো কত বাজার করেছি, সারা বছর মনে হয় শেষ হবে না। এখন মনে হচ্ছে মাত্র এই কটা বাজার, মাত্র পাঁচ হাজার টাকা শপিং করলাম।